আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকেও মার্কেটের আরও একটি পরিবর্তন দেখতে পেলাম। আমি আমার গতদিন আলোচনায় আলোচনা আপনাদের বলেছিলাম যে মার্কেট কনফিউশনের মধ্যে আছে। মার্কেট কিন্তু আমাদের একটি সাইডওয়েজ হওয়ার চেষ্টা করছে, একটি জোনের মধ্যে দাঁড়িয়ে আছে। একটি বক্স আমি অঙ্কন করে আপনাদের দেখিয়েছিলাম। তো ওই বিষয় নিয়ে আর বিস্তারিত কথা বলতে চাচ্ছি না। আসলে মার্কেট যখন খারাপ থাকে আমরা সবাই জানি, ভালো কোনো অ্যানালিস্ট দেওয়ার পরেও সবাই ইগনোর করে চলে যান, কারণ এখন সবারই মন খারাপ, সবারই লক্ষ্য মার্কেট কবে বুম বুম হচ্ছে, মার্কেট এখান থেকে কবেই রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যাচ্ছে, ভালো কোনো ক্যান্ডেল করছে, ভলিউম বৃদ্ধি পাচ্ছে, ইন্ডিকেটরগুলো ভালো ভালো সিগন্যাল দিচ্ছে। এখন সবারই ফোকাস এদিকেই। এখন কোনো অ্যানালিস্ট এখন আর মনোযোগ সহকারে কেউ দেখে না। তথাপিও যারা আমার সাথে আছেন প্রত্যেকেই জানেন যে আমি এখানে মার্কেটের সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে প্রত্যেক দিনের মার্কেট সম্পর্কে একটি গাইডলাইন উপস্থাপন করি। সেই ধারাবাহিকতায় প্রত্যেক দিন আপনাদের কাছে আমি ফিরে আসি মার্কেটের আপডেট নিয়ে। তো আজকেও আপনাদের মার্কেট নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু আপডেট দিব এবং মার্কেটের বর্তমান প্রেক্ষাপট বলে ভিডিওটি শেষ করব। চলুন আমরা দেখি আজকে মার্কেটের কী কী পরিবর্তন ঘটেছে। টেকনিক্যালি যে জায়গাগুলো আমি দেখব সেই জায়গাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। এই জায়গাগুলোকে সঠিকভাবে সঠিক বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নেবেন। আমরা আজকে দিনের শেষে দেখতে পাচ্ছি একশো একত্রিশটি শেয়ার পজিটিভ হয়েছে এবং একশো পঁচানব্বইটি শেয়ার নেগেটিভ। পঁয়ষট্টিটি শেয়ারের কোনো পরিবর্তন না হয়ে দুই পয়েন্ট সাত প্রায় প্রায় তিন পয়েন্টের কাছাকাছি, আমরা আড়াই পয়েন্ট প্লাস করছে, মাইনাস করে পাঁচ হাজার চুরাশিতে মার্কেট অবস্থান করছে। আমরা লেনদেন আজকে দেখতে পাচ্ছি লেনদেন বৃদ্ধি পেয়েছে। গতদিন আমরা দেখেছিলাম লেনদেন আমাদের কমে গিয়েছিল, সাতষট্টি কোটি মাইনাস হয়েছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি গতদিনের থেকে আজকে লেনদেন সাতান্ন কোটি বৃদ্ধি পেয়েছে। তো ভলিউমের এইখানে আসলে আমরা এত বেশি খুশি হতে পারতেছি না। মার্কেটের এই অবস্থান থেকে আমাদেরকে মার্কেট ভালো করতে হলে মার্কেটের আর টার্নওভার বৃদ্ধি পেতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট আমাদের অনেক দূরে চলে এসেছে, আমাদের টার্নওভার কিন্তু পাঁচশোর নিচে চলে এসেছে, পাঁচশো কোটির উপরে আমাদের টার্নওভার হতে হবে, হলে আস্তে আস্তে আমাদের মার্কেটের একটি ইমপ্রুভ আমরা দেখতে পাবো। এবং টপ সেক্টরের ফাইভ টপ সেক্টরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটি সেক্টর আমরা দেখে থাকি, সেইখানে আমরা দেখতে পাচ্ছি আজকে উঠে এসেছে textile, mutual fund, engineering, bank, fuel and power.
টপ ভ্যালুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি pharma, bank, engineering, textile, insurance, এই দশটি আমরা টপ ভ্যালু এবং টপ গেইনের মধ্যে দেখতে পাচ্ছি। আসলে প্রত্যেকটি সেক্টর আপনারা দেখেছেন একদম ডিসকাউন্ট জোনে দাঁড়িয়ে আছে, সাপোর্ট কি অনার করে দাঁড়িয়ে আছে। এখান থেকে শুধু মার্কেটের ডিমান্ড ক্রিয়েটের উপরে নির্ভর করছে মার্কেট কোন দিকে যাবে। মার্কেট এখানে ভালো একটা ডিমান্ড ক্রিয়েট করলে মার্কেট খুবই সুন্দর একটি অবস্থানে যাওয়ার মতো একটি জায়গায় দাঁড়িয়ে আছে। আমি একটি স্কেচ আপনাদের সামনে উপস্থাপন করেছি, আমি এটি পরে আঁকিয়ে আপনাদের দেখাতে পারতাম, কিন্তু জিনিসটি আমি সময়ে স্বল্পতা, সময় যাতে বাঁচে সেজন্য আমি ড্র করে রেখেছি আপনাদের সামনে। চলুন আমরা দেখি মার্কেটের প্রাইস অ্যাকশন এবং ক্যান্ডেলস্টিকের কোন অবস্থানে মার্কেট রেখে দিন শেষ করেছে। আমরা দিনের শেষে আজকে আমরা যে ক্যান্ডেলটি করতে দেখেছি মার্কেটের, সেটি একটি গ্রাভিস্টোন ডোজি ক্যান্ডেল করতে দেখেছি। এই ক্যান্ডেলটির যদি আমরা একটু গভীরভাবে অ্যানালাইজ করি তাহলে আমরা দেখতে পাই যে সকালের দেখে আমাদের মার্কেট পজিটিভ একটি মুভমেন্টে যাওয়ার চেষ্টা করেছিল, অর্থাৎ উপরের যে শ্যাডোটি সম্পূর্ণ কিন্তু বায়ারদের কারণেই এই শ্যাডোটি হয়েছে। দিন যত গড়াচ্ছিল আস্তে আস্তে সেল প্রেশার পড়ার কারণে আমরা দিন শেষে দেখতে পেলাম আড়াই পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে। হয়ে দিনের শেষে যে ক্যান্ডেলটি তৈরি করেছে এটি একটি আমরা গ্রাভিস্টোন ডোজি হিসাবে বলবো। আমরা সবাই জানি, অনেকে হয়তো এখানে কনফিউশন করবেন ডোজির তো কোনো বডি হওয়ার কথা না, এখানে আড়াই পয়েন্টের থেকে একটু বেশি বডি হয়েছে, তাহলে এটাকে আমরা কেন ডোজি বলবো, গ্রাভিস্টোন ডোজি। আসলে তর্কের কোনো মীমাংসা নেই, যে যেভাবেই বোঝেন বুঝতে পারেন। টেকনিক্যাল অর্থাৎ এটি কৌশলগত একটি টুলস, এটিকে আপনি যেভাবেই হ্যান্ডেলিং করবেন সে সেভাবেই রেজাল্ট দেবে। আপনি যে ভালো করে এটা অ্যানালাইজ করতে পারেন সঠিক রেজাল্ট আপনি পাবেন। তো যে যেভাবেই বোঝেন বুঝতে পারেন। এটিকে অনেকে হয়তো বা ইনভার্টার হ্যামার বলবেন। ইনভার্টার হ্যামার হতে গেলে তার যে শর্তগুলো, সেই শর্তগুলো কিন্তু এখানে ফুলফিল আপ হয় নাই, সেই দৃষ্টিকোণ থেকে এটিকে ইনভার্টার হ্যামার বলা যাবে না। তো আমার দৃষ্টিকোণ থেকে এটিকে আমি গ্রাভিস্টোন ডোজি হিসাবে দেখছি, কারণ তার বডিটি অনেক মাইনর, অনেক ছোট একটি বডি হয়েছে, সেদিক থেকে আমরা এটি গ্রাভিস্টোন ডোজি বলতে পারি। আর এ ধরনের ডোজি ক্যান্ডেল হলে পরের দিন মার্কেট শেয়ারের একটি পজিটিভনেস আসার সম্ভাবনা থেকে যায়, পুল ব্যাগের একটি সম্ভাবনা থাকে শেয়ারের ক্ষেত্রে বলেন, সেক্টর, মার্কেট সব জায়গায়। Dragon fly, gravestone, hammer, inverted hammer এবং যে চারটি ডোজি আছে, এই ডোজিগুলো যখনই কোনো সাপোর্টের কাছে ডাউনটে এসে ক্রিয়েট করে তখন একটি পুল ব্যাগের পসিবিলিটি থেকে যায়। তো সো সেই দৃষ্টিকোণ থেকে আজকের যে ক্যান্ডেলটি, ক্যান্ডেলটি একটু কনফিউশন, ডোজি ক্যান্ডেল হলেও আমার কাছে এটি পজিটিভনেসটা বেশি মনে হচ্ছে। গতদিন আমি আমার আলোচনায় বলেছিলাম যে ক্যান্ডেলটি গতদিন করেছিল সেটির পজিটিভনেসটা কম ছিল, নেগেটিভনেসটা বেশি ছিল। এটি একটি বেবি ক্যান্ডেল হলেও পরপর আমরা তিন দিনই দেখতে পাচ্ছি, তিন দিনই কিন্তু কনফিউশন ক্যান্ডেল। মার্কেট আমাদের একটি বক্সের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, একটি সাইডওয়েজ হয়ে থাকার চেষ্টা করছে। এটা আমি আরও দুই তিন দিন ধরে আপনাদেরকে বলছি যে এই জায়গাটিকে মার্কেট সাইডওয়েজ করছে। আমি এখানে তিনটি স্টেপ অঙ্কন করে রেখেছি। এখানে আসলে এই বিস্তারিত বলার আর এখন সময় নেই, বলবো না। আমি জাস্ট আপনাদেরকে চিত্র আকারে দেখিয়ে দিয়েছি। এই জায়গা থেকে মার্কেটে একটি পুল ব্যাক হওয়ার পসিবিলিটি আছে। আমাদের সর্বনিচেই যে সাপোর্ট পাঁচ হাজার চুয়াল্লিশ থেকে পাঁচ হাজার সাতাশ, এটি আমাদের একটি স্ট্রং সাপোর্ট বলবো। এটি যদি ভেঙে যায় মার্কেট, তাহলে আমাদের আবার পুনরায় লোয়ার লো করবে। এখন চলুন এই জায়গাটি, এই ক্যান্ডেলটিকে আমি কেন একটি পুল ব্যাকের ক্যান্ডেল হতে পারে কেন বলছি তার একটু উদাহরণ আমরা দেখে আসি। এ ধরনের ক্যান্ডেল আমরা যদি একটু পিছনে যেয়ে দেখি তাহলে আমরা দেখতে পাই যে তেরোই আগস্ট এ ধরনের একটি ক্যান্ডেল এই ঠিক সাপোর্ট লেভেলের কাছাকাছি এসেই করেছিল। বেশ কয়েকদিন ছয় ছয় দিন নেগেটিভ হওয়ার পরে এ ধরনের একটি গ্রাভিস্টোন ডোজি ক্যান্ডেল আমরা দেখেছিলাম। তারপরেই আমরা তিন দিন মার্কেটকে ভালো মুভমেন্ট দেখেছিলাম। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি আমার প্রেডিকশন যেটাকে বলছে যে এই ধরনের ক্যান্ডেল হলে একটু পুল ব্যাক হওয়ার পসিবিলিটি থেকে যায়। তো এটা কত দূরে যাবে সেটা এখন দেখার বিষয় মার্কেট ডিমান্ডের উপরে। যদি মার্কেট এখান থেকে ভালো একটি ডিমান্ড ক্রিয়েট করে, ভলিউম বৃদ্ধি পায়, তাহলে মার্কেট এখান থেকে একটা ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেদিক থেকে ক্যান্ডেলটি কনফিউশন হলেও ক্যান্ডেলের পজিটিভনেসটা বেশি এবং আগামীকাল হয়তো এখান থেকে একটা সবুজ ক্যান্ডেলের সন্ধান আমরা পেতে পারি। সেদিক থেকে ক্যান্ডেলের অবস্থানটা ভালো, কারণ অবস্থানটা আমরা দেখি যদি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটি ডিমান্ড জোনের মধ্যে চলে এসেছে এবং যে আমাদের গত এই দিনের যে ক্যান্ডেলটি করেছিল বিশে অক্টোবর যে ক্যান্ডেল করেছিল তার ফিফটি পার্সেন্টের উপরে সাপোর্ট ক্রিয়েট করে দাঁড়িয়ে গেছে। এটাকে আমরা মাইনরিটি সাপোর্ট হিসাবেও আমরা দেখতে পারি। তো সেদিক থেকে অবস্থানটা ভালো। নেক্সট আমরা ভলিউমটা যদি একটু দেখি, ভলিউম আমাদের আজকে একটু বৃদ্ধি পেয়েছে, সাতান্ন কোটি বৃদ্ধি পেয়েছে। আসলে মার্কেটকে ইমপ্রুভ করতে হলে, সামনে যেতে হলে ভলিউমের বিকল্প কিছু নেই। মার্কেটের প্রাণশক্তি ভলিউম, ভলিউমটাকে আমাদের বৃদ্ধি পেতে হবে। তবে মার্কেটের ডিমান্ড ক্রিয়েট করার মতো একটি জায়গায় দাঁড়িয়ে আছে। টুলসগুলো বলছে যে খুব তাড়াতাড়ি এখানে ভালো একটি ডিমান্ড ক্রিয়েট হবে, এখান থেকে মার্কেটের সামনে যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। এখন মার্কেট বর্তমানে চলছে যে ধারাবাহিকতায়, আসলে আপনি আমি কেউ সঠিকভাবে কোনো জায়গায় অ্যানালাইজ করে পেরে উঠতেছি না। মার্কেট আমাদের চিন্তাধারার বিপরীতে চলছে। আপনি আমি যেটা চিন্তা করছি মনে হয় আমাদের কথাগুলি কেউ শুনে ফেলছে। আমরা যা ভাবছি, আমরা যা চিন্তা করছি তার বিপরীতে মার্কেট আমাদের সাথে ব্যবহার করছে। তারপরও নিরাশ হওয়া যাবে না, আমাদের এই অবস্থানটাকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে। ইনশাল্লাহ আল্লাহ আমাদের হয়তোবা এখান থেকে একটি ভালো মার্কেট দেখাতে পারে।
এমএসিডি এবং হিস্টোগ্রাম এই অ্যানালিসিসটি খুবই চমৎকারভাবে আমাদের এই বারগুলি ছোট থেকে ছোট দিকে যাচ্ছে। তো এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি তিন দিন মার্কেট নেগেটিভ হওয়ার পরও এই বারগুলো কিন্তু তার কালার ধরে রেখেছে। সেই দৃষ্টিকোণ থেকে এই টুলসগুলো একটি স্ট্রংলি একটি সিগন্যাল দিচ্ছে যে খুব তাড়াতাড়ি মার্কেটের এখান থেকে একটি পুল ব্যাকের সম্ভাবনা আছে। আমরা দেখতে পাচ্ছি জিরো লাইনের খুব কাছাকাছি চলে এসেছে, বারটি খুবই ছোট হয়ে গেছে। তো এখান থেকে আগামীকাল অথবা এই সপ্তাহের মধ্যে হয়তো আমরা সবুজ বার দেখতে পারি। তবে জিরো লাইনের কাছাকাছি যেহেতু এসে গেছে, আশা করা যায় এখান থেকে ভালো একটি রেজাল্ট আমরা পাবো। আমরা এর আগেও আমি বলেছি এরকম জিরো লাইনের কাছ থেকে মার্কেট ঘুরে গেছিলো, কিন্তু সেই সেই জায়গার পরিস্থিতি আর এইখানের পরিস্থিতি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আপনারা একটু চিন্তা করে একটু অ্যানালাইজ করে দেখবেন, একটু ব্যতিক্রমী। তাই এই জায়গাটিকে আমার কাছে অনেক পজিটিভ মনে হচ্ছে। তো সেই দিক থেকে এই টুলসটি এখনও পর্যন্ত পজিটিভ আছে এবং এটি পজিটিভ সিগন্যালই দিচ্ছে। দেখা যাক ডিমান্ডের উপরে মার্কেট এখনও যেহেতু আমাদের দুই দিন বাকি আছে, আশা করা যায় এই দুদিনই হয়তো বা এই দুই দিনই মার্কেট আমাদেরকে পজিটিভ একটি জায়গায় নিয়ে যাবে। উইকলিতে আমরা দেখতে পাচ্ছি গত সপ্তাহে আমাদের একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছিল, এ সপ্তাহে মার্কেট এখনও কনফিউশনে আছে, দুই দিনে মার্কেট আবার পজিটিভেও চলে যেতে পারে। আরএসআই এর যে অ্যানালিসিসটি, সেখানে আমরা দেখেছিলাম আরএসআই গতদিনও আমরা দেখেছিলাম যে এত বৃদ্ধি পায়নি, গতদিনও আমাদের আরএসআই চৌত্রিশ ছিল, আজকেও আমরা দেখতে পাচ্ছি আরএসআই চৌত্রিশ, সেই একই লেভেলেই আরএসআই দাঁড়িয়ে আছে। তো আরএসআই তিরিশ থেকে চল্লিশ এ জায়গাটি মন্দের ভালো, তিরিশের নিচেই গেলে আমাদের আবার সোল্ড হয়ে যাবে। তো যেহেতু তিরিশ থেকে উঠে এসেছে, মনে হয় না ইয়ে আর ফিরে যাবে তিরিশের কোটায়। আশা করা যায় আমাদের এইখানে ঘোরাঘুরি করতে করতে মার্কেট এখান থেকে চল্লিশের কোটা বেরিয়ে যাবে। তো চল্লিশের ওপরে উঠে গেলে মার্কেটে একটি ট্রেন আমরা আশা করি ভালো ট্রেন পাবো। তো এখনও পর্যন্ত আরএসআই মন্দের ভালো, খুব ভালো নয়, খুব খারাপ নয়, একটা মোটামুটি একটা জায়গায় দাঁড়িয়ে আছে। আশা করা যায় যে এখান থেকে মার্কেটের সামনে যাওয়ার পসিবিলিটি আছে। এখন মার্কেটের ডিমান্ডের উপরে এই টুলসগুলো আমাদের কী দৃষ্টি রাখতে হবে, কী ধরনের সিগন্যাল প্রদান করছে, আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল মার্কেট নিয়ে আপনাদের সংক্ষিপ্ত আপডেট দেওয়া। সামারিজ বলবো, মার্কেট আমাদের একটি ভালো অবস্থানে এসে গেছে। যে দৃষ্টিকোণে আমি দেখতে পাচ্ছি, আমার প্রেডিকশন বলছে যে মার্কেটের এখান থেকে পুলব্যাক হওয়ারই কথা। ক্যান্ডেলটু আমাদের কনফিউশন হলেও তার পজিটিভনেসটা এখানে ভালো আছে। এ ধরনের ক্যান্ডেল হলে পুলব্যাক করে। এখন মার্কেটের পরিস্থিতি ডিমান্ডের উপরে নির্ভর করবে। আসলে যে কালকেই যে মার্কেট পজিটিভ হবে আমার কথা মতো তা কিন্তু নয়। আমি যেটা টেকনিক্যাল দেখি সেটা আমি আপনাদের সামনে বলার চেষ্টা করি। নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন, অপেক্ষা করুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সফল কাম করবেন। জেনে বুঝে বিনিয়োগ করুন। দেখা যাক, হয়তো এই সপ্তাহে আমাদের মার্কেট ঘুরে যেতে পারে। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।